জলঢাকায় জাতীয়তাবাদী শ্রমিক দলের ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত। ১ মে আন্তর্জাতিক শ্রমিক দিবস ও ২ মে ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল জলঢাকা ও পৌর শাখার উদ্যোগে বিশাল শ্রমিক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আমিনুর রহমানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাজী দিলদার রহমান, ভারপ্রাপ্ত সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জলঢাকা উপজেলা শাখা ও প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মইনুল ইসলাম, সাধারণ সম্পাদক, উপজেলা বিএনপি। উপস্থিত ছিলেন জেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক মশিয়ার রহমান, বিশেষ বক্তা ইউনুস আলী, সদস্য সচিব, উপজেলা শ্রমিক দল। এছাড়াও উপস্থিত ছিলেন রাশিদুল ইসলাম বাঙালি, সভাপতি, পৌর বিএনপি, গোলাম সারোয়ার ভুট্টু, সাধারণ সম্পাদক, পৌর বিএনপি, ফিরোজুল ইসলাম শিবু চৌধুরী, সাংগঠনিক সম্পাদক, জেলা বিএনপি, এটিএম আওয়াল বিএসসি, সাংগঠনিক সম্পাদক, পৌর বিএনপি, মমিনুর রহমান, আহ্বায়ক, পৌর শ্রমিক দল, এরশাদ হোসেন, সদস্য সচিব, পৌর শ্রমিক দল, আলতাফ হোসেন, কার্যকরী সভাপতি, জলঢাকা উপজেলা বাস মিনিবাস শ্রমিক ইউনিয়ন, জাহাঙ্গীর আলম, কোষাধ্যক্ষ, জলঢাকা বাস মিনিবাস শ্রমিক ইউনিয়ন, তাবিউল ইসলাম জুয়েল, সড়ক সম্পাদক, জলঢাকা উপজেলা বাস মিনিবাস শ্রমিক ইউনিয়ন, আলামিন, যুগ্ম আহ্বায়ক, পৌর শ্রমিক দল, মমতাজুল ইসলাম মিঠু, হারুন রশিদ, মিনাজুল ইসলাম রানা, আহসান হাবিব আলিফ সহ প্রমুখ। বিশেষ অতিথি গোলাম সরোয়ার ভুট্টো বলেন, সবসময় নির্যাতিত নিপীড়িত শ্রমিক ভাইদের সাথে থাকবো ইনশাল্লাহ। এবং প্রধান বক্তা তার বক্তব্যে বলেন, শ্রমিক ভাইরা আমাদের রিয়াদের সাথে মিশে আছে, তারা না থাকলে আমাদের অনেক সমস্যায় পড়তে হতো এবং আমাদের প্রাণপ্রিয় নেতা মৃত আনারুল হক কবির চৌধুরীর নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলকে সেই সময়ে অনেক এগিয়ে নিয়েছে। আজকে তিনি আমাদের মাঝে নেই, তাই আমরা সব সময় শ্রমিক ভাইদের পাশে আছি, ইনশাল্লাহ থাকব। এবং তিনি সেই সমাবেশ থেকে ইঞ্জিনিয়ার শাহরিয়ার ইসলাম তুহিন চৌধুরী নিঃশর্ত মুক্তির দাবি করেন। উপজেলা শ্রমিক দলের সদস্য সচিব ইউনুস আলী বলেন, জলঢাকা আমার দলের কেউ কোনো চাঁদাবাজি, টেন্ডারবাজি, ধান্দাবাজি করে না। আমরা সবসময় শ্রমিক ভাইদের নিয়ে কাজ করি এবং দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে এগিয়ে চলেছি। এবং আমার প্রাণপ্রিয় নেতা আনারুল হক কবির চৌধুরীর আজ তিনি আমাদের মাঝে নেই, কিন্তু তার আদর্শে গড়া সৈনিক আমরা। ইঞ্জিনিয়ার শাহরিয়ার ইসলাম তুহিন চৌধুরী নিঃশর্ত মুক্তির দাবি জানিয়ে শেষ করেন বিশাল শ্রমিক সমাবেশটি।
সবাই মিলে আমাদের বিএনপির ক্যান্ডিডেটকে জয়যুক্ত করতে হবে বন্ধুগণ। আর যদি আমাদের হিংসা হিংসি, আমাদের দলাদলি, আমাদের ধাক্কাধাক্কির মাধ্যমে যদি আমরা এই আগামী দিনে এমপি নির্বাচন সঠিকভাবে ভোট প্রয়োগ করতে না পারি, যদি এমপি তৈরি করতে না পারি, তাহলে আমাদের দশা আগামী আওয়ামী লীগ, গত আওয়ামী লীগের থেকেও আমাদের দুর্দশা আরো বেশি হবে বন্ধুগণ।
আমি শুধু বলতে চাই, আমাদের এই জলঢাকার বাস স্ট্যান্ডে যে শ্রমিক ভাইয়েরা আপনারা এই জলঢাকা বাস স্ট্যান্ডকে অতীত থেকে, অতীতে জলঢাকা বাস স্ট্যান্ডকে যারা শ্রমিকের একটি পবিত্র, একটি সুসংগঠিত শ্রমিক সংগঠন করেছিল, তাদের একজন আমাদের প্রয়াত নেতা আনোয়ারুল হক কবির চৌধুরী। সে কবির চৌধুরীর নেতৃত্বে গোটা জেলার শ্রমিক দল, নীলফামারী জেলা শ্রমিক দল বাংলাদেশের একটি শ্রমিক দল হিসাবে সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করেছিল।